উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনেরা যারা বাকি আছেন তারা আস্তে আস্তে মনোনয়ন প্রত্যাহার করে নিবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি নেতাদের কথা মাঠের কর্মীরা শোনে না বলেও মন্তব্য করেন তিনি। গণভবনে আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। সভার সভাপতিত্ব করেন দলের সভাপতি ও সংসদীয় মনোনয়ন বোর্ডের সভাপতি শেখ হাসিনা। সভায় ঝিনাইদহ এক আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সাবেক উপজেলা চেয়ারম্যান এবং জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ নায়েব আলী জোয়ারদারকে মনোনয়ন দেওয়া হয়। ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই গত ষোলোই মার্চ ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়ায় আসনটি শূন্য হয়।